বিগত তিনটি বিতর্কিত নির্বাচনকে সুষ্ঠু বলে সার্টিফিকেট দেয়া বিদেশি পর্যবেক্ষকদের আগামী নির্বাচনে পর্যবেক্ষণের তালিকা থেকে বাদ দেয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার দুপুরে Bangladesh এ নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। নির্বাচনকে নেতিবাচক উপায়ে প্রভাবিত করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহার রোধে কানাডা কমিশনকে সাহায্য করবে বলেও জানান তিনি। বলেন, নির্বাচনের তারিখ এখনো চূড়ান্ত হয়নি, হলেই তার 2 মাস আগে জানানো হবে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে ওই ধরনেরই আমরা নিব। মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই না।